প্রমাণ দেবো তোমাকে।
ভায়োলেট করিনি, আমি সিগন্যাল ভায়োলেট করিনি, আমি 60,
এই বেঙ্গল কেবি, আমার নাম বিকি কুমার সিং, 1432 আইডি, ভালো করে ভিডিও করো।
আবার আমি 60 স্পিডে আছি, তো আমি সিগন্যাল যে স্টপ সিগন্যাল আছে আমি পেরিয়ে গেলে তো তখন যদি হলুদ হয়, তখন যদি হলুদ হয় তো আমি কি করব?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমার কোথায় গাড়ি ছিল কোথায় ছিল না আমি প্রমাণ দেবো। তোমার কোথায় গাড়ি ছিল তখন তোমার প্রমাণ দেবো। এইবার তুমি বলো পেপারটা দেবে কি দেবে না।
আমি কি বললাম?
হ্যাঁ কি বললে?
আমি আপনাকে পেপার দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, গাড়ি তোমার এখান থেকে তাহলে যেতেও পারবে না, যেতেও পারবে না।
আপনার কোনো অফিসার থাকলে বলুন, আমি তো উনাকে আবার চাবি নিচ্ছে। চাবিটা দিন দাদা, চাবিটা দিন, চাবিটা দিন। কি হলো, আপনি গাড়ি চাবি নিচ্ছেন কেন?
পেপার চাইছি, সিগন্যাল ভায়োলেট 60 স্পিড আমাকে বুঝতে, আমরা এখানে 8 ঘন্টা ধরে ডিউটি করছি, আমরা ভুল কথা বলছি।
আবার সিগন্যাল ভায়োলেট। আপনি 8 ঘন্টা ধরে, আমি তো বললাম আপনাকে, আপনি 8 ঘন্টা ডিউটি করছেন ঠিক আছে, আপনি 8 ঘন্টা ডিউটি করছেন ঠিক আছে, আপনি গাড়ি চাবিটা নিয়ে আসলেন কেন?
ওইসব কথা না, তুই কর না, তুই ক্যামেরা করবি কর ভালো।
গাড়ির চাবিটা নিয়ে আসলেন কেন বলুন?
সিগন্যাল ভায়োলেট করে ধরা হয়েছে, আর তারপরে বলছে আমি 60-এ ছিলাম, ওই ছিলাম, পেপার কেন আপনাকে দেবো, এই কোনো করবো, এই করবো, পেপার তোকে চাবি দেবোই না, তোকে দাঁড় করিয়ে রেখে দেবো, তুই পাগল হয়ে যাবি।
আপনি বলুন, আপনি কেন চাবি না? আপনি কেমন চাবি দেবেন না?
দাঁড়িয়ে থাক, কর ভালো করে।
আপনার বক্তব্যটা কি এখন?
আমার বক্তব্য, যখন ওখানে স্টপ লাইন আমি পেরিয়ে গেছি, তখন যখন হলুদ হলো আমি কী করে দাঁড়াবো ওখানে? আপনি আমাকে বলুন,
তখনও হলুদ হয়ে যায়। শুনো কথা, একে বললাম অফিসে চল, তোকে প্রমাণ দেবো, তারপরে তুই পেপার দিবি।
আমি কী করে দাঁড়াবো ওখানে?
বলছে যাবো না।
আমি বললাম আমি যাবো না, বললাম, আমি বললাম আমি গাড়ি নিয়ে যাবো, আমি বললাম আমি গাড়ি নিয়ে যাবো, উনি বলছে
কেন যাবো আমি, এরকম বলছে। ওর সেটা আমি গাড়ি যেতে বলছে না, বলেনি
দাঁড়া, কোথাও যেতে হবে না, আমি অফিসারকে ডেকে দিচ্ছি, আপনি কথা বলে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 ডাকুন, তো চাবিটা দিন, আপনি চাবি নিতে পারেন।
যাবো না, আসুক আগে অফিসে, তারপর।
গাড়ি
আবার অফিসার আসুক,
ও
পেপারস আছে?
সব আছে।
সাহস কি করে গাড়ির মধ্যে বসে গাড়ি।